নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমলকির ক্যান্ডি। আমলকি মানেই বিভিন্ন গুণাগুণ, ভিটামিন সিতে ভরপুর, স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো, গ্যাস অম্বল অ্যাসিডের জন্য খুবই ভালো। মানে যে পদ্ধতিতে ইউজ করতে চান আমলকি কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি কি করে আমলকির ক্যান্ডিটা বানাই এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। তা চলুন আমি ক্যান্ডিটা বানাই। এখানে আমলকির ক্যান্ডি বানানোর জন্য আমি আমলকি নিয়েছি। আমলকিটা কিন্তু বাজার থেকে একটু দেখে কিনতে হবে, যেন কোনো দাগ না থাকে, একদম যেন ফ্রেশ হয়। আমি আমলকিটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, মানে একটু জল না থাকে। আর নিয়েছি এখানে আমি গুড় নিয়েছি, আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানাতে পারেন। আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, সাদা লবণ, বিট লবণ, আদাকে থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু জিরে গুঁড়ো আর হাফ পাতিলেবু। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের নিচে জল দিয়েছি, জল দিয়ে কড়াইয়ের উপরে এরকম ছিদ্রযুক্ত একটা থালা বসিয়েছি। আমি আমলকিগুলোকে আমি ভাপিয়ে নেব। আপনারাও এরকম ভাপিয়ে নেবেন, কিন্তু জলে সেদ্ধ করে নেবেন না। জলে সেদ্ধ করে নিলে এর সমস্ত পুষ্টিগুণটা জলের মধ্যে চলে যাবে। এরকম দিয়ে এরকম একটা থালা আমি চাপা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিটের মতন আমি আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমার 15 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দেখবো আমলকিটা কীরকম সেদ্ধ হলো। দেখুন আমার আমলকিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তার গাগুলো ফেটে ফেটে গেছে। আমি এখানে গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমলকিটাকে ঠান্ডা করে নেব। আমলকিগুলো সুন্দর ঠান্ডা হয়ে গেছে। দেখুন এরকম করে দাবালেই আমলকির কোয়াগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখুন এরকম করে কোয়াগুলো আমি ছাড়িয়ে নেব। কি সুন্দরভাবে কোয়াগুলো ছেড়ে যাচ্ছে। আর বীজগুলোকে আমি ফেলে দেব। এরকম করে আমি সবগুলো আমলকি আমি ছাড়িয়ে নেব।
সবগুলো বীজ আমি ছাড়িয়ে নিয়েছি, এরকম কোয়া বের করে নিয়েছি। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এখানে দেখুন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ একদম বানিয়ে নিতে হবে, যেন কোনো গোটা গোটা না থাকে। আর এখানে কিন্তু কোনো জল দিয়ে পেস্ট করবেন না, তাহলে ক্যান্ডিটা কিন্তু খারাপ হয়ে যাবে। আমি এমনি খালি আমলকি দিয়েই পেস্টটা করে নিয়েছি। তো চলুন এবার কি করে ক্যান্ডিটা বানাই সেটা দেখে নিই। এখানে আমি ক্যান্ডিগুলো বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আবার গরম হয়ে গেছে। আমি এখানে 250-300 গ্রাম মতন আমার আমলকি ছিল, এখানে আমি গুড় সেই রকম পরিমাণে নিয়েছি। প্রথমে আমি গুড়টাকে একটু মেল্ট হতে দেব। এখানে কিন্তু কোনো রকমে কোথাও জলের ইউজ চলবে না। দেখুন আমার এখানে গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গেই গুড়টা কিন্তু মেল্ট হতে শুরু করেছে। এখানে আমি কি করব, এই আমলকি পেস্টটা এখানে দিয়ে দেব। আমলকির যে পেস্ট এখানে দিয়ে দেব। দিয়ে আমি গুড়টার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতন গুড়টার সঙ্গে আমলকিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি সমস্ত মশলা দেব। এখানে দেব আদা যেটা থেতো করে রেখেছি, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতন লবণ, বিট লবণ, আর দেব পরিমাণ মতন সাদা লবণ, আর দেব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, 1 চামচের মতন। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য, যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে ঝালটা দেওয়ার দরকার নেই। আমি এখানে একটু দিচ্ছি একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, ক্যান্ডিটা খেতে ভালো লাগবে। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তা শীতের সময় প্রত্যেক দিন যদি একটা করে খাওয়া যায় অনেক উপকার, সর্দি কাশি সব কিছুতে। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটা চিট আসা পর্যন্ত আমি এটাকে বানিয়ে নেব।
এখানে আমি 5 থেকে 7 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটার মধ্যে একটা চিট চলে এসছে, আর কড়াইতে লেগে যাচ্ছে না, উঠে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে এটা আমার রেডি হয়ে গেছে। এরকম উঠে আসছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না, আমার এটা হয়ে গেছে বানানো। এটা আমি এবার নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাবো। কীরকম করে বানাই আমি ক্যান্ডিটা সেটাও দেখাবো। যখনই এরকম কড়াই থেকে এরকম উঠে আসবে তখনই জানবেন যে এটা হয়ে গেছে। এখানে আমার নামিয়ে নিয়ে 5-7 মিনিট হয়ে গেছে, হালকা গরম আছে এটা। আমি এখানে একটু লেবু যে রেখেছিলাম লেবুর রস একটু দিয়ে দেবো। লেবুর রসটা যদি আমি সেখানে আগে দিতাম তাহলে একটু তেতো হয়ে যেতে পারতো। আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, নামানোর পরে হালকা গরম আছে। দিয়ে এটা দেওয়ার কারণ হচ্ছে আমলকির যে একটা কষা ভাব থাকে না, এই লেবুর রসটা দিলে সে কষা ভাবটাও চলে যাবে, আর এই ক্যান্ডিগুলো অনেক দিন থাকবে, খারাপ হবে না। যে ভালো করে মিক্স করে নেব। এবার আমি এগুলোকে ক্যান্ডির আকারে গড়ে নেব। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে ছোটো ছোটো করে কেটে বলের মতন করে নেব হাতে ঘুরিয়ে। দেখুন এরকম ছোট ছোট করে আমি করে নেব। দিয়ে এখানে আমি রেখেছি চিনিকে একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়ে এর উপরে আমি চিনিটাকে লাগিয়ে নেব। চিনিটা লাগিয়ে নিলে এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আমি এরকম সবগুলো তৈরি করে নেব। আমলকির ক্যান্ডি খেতেও ভালো, আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আমলকির ক্যান্ডি। আমলকির ক্যান্ডির প্রচুর উপকার। তো আমলকির ক্যান্ডিটা আমি কি করে বানালাম সেটা ভিডিওটা দেখতে হলে আমার রান্নাটা দেখতে হবে আমি কি করে বানালাম। দেখুন বন্ধুরা, তাহলে আমি আমার আমলকির ক্যান্ডিগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এবার আপনারাও এরকম বাড়িতে আমলকির ক্যান্ডি বানিয়ে স্টোর করেও রাখতে পারেন। বাচ্চা থেকে বড় শীতের সময় খেলে খুবই উপকৃত হবে। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি এখানে শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।